গাজায় গেল দেড় বছরের বেশি সময় ধরে হত্যা ও ধ্বংসযজ্ঞ চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এই পুরো সময়টা জুড়ে গোটা পৃথিবী নিশ্চুপ ভূমিকা পালন করেছে। তবে বিশ্বনেতারা ছেড়ে দিলেও ছাড় দেয়নি প্রকৃতি। ইতিহাসের ভয়াবহতম দাবানলে পুড়ছে নেতানিয়াহুর দেশ। আগুনে ছারখার হয়ে গেছে হাজার হাজার একর জমি। দাবানল যে কোনো সময় জেরুজালেম শহরে ঢুকে পড়বে বলে সতর্ক করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। পরিস্থিতি মোকাবিলায় ইসরায়েল জুড়ে জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। এ অবস্থায় ঝুঁকিপূর্ণ এলাকার বাসিন্দাদের নিরাপদে সরিয়ে নেওয়া হচ্ছে। বন্ধ হয়ে গেছে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রধান সড়ক। আগুন ছড়িয়ে পড়েছে তেল আবিব ও জেরুজালেমের প্রধান সড়কে। এ সময় প্রাণ বাঁচাতে মহাসড়কে গাড়ি রেখে পালিয়ে যান ইসরায়েলিরা। আহত হন অনেকে। ইসরায়েলি কর্তৃপক্ষ জানিয়েছে, দাবানল মোকাবিলায় কাজ করছে প্রায় একশো বিশটি দল। তবে বৈরী আবহাওয়ার কারণে আগুন নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না। এ অবস্থায় আন্তর্জাতিক সহায়তা চেয়েছে নেতানিয়াহু প্রশাসন। এদিকে চিরশত্রুর মহাবিপদে সহায়তার হাত বাড়িয়ে মানবতার এক দৃষ্টান্ত তৈরি করেছে ফিলিস্তিনিরা। জেরুজালেম ও আশপাশের এলাকার দাবানল নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিস দল পাঠানোর প্রস্তাব দিয়েছে ফিলিস্তিনি কর্তৃপক্ষ। তবে এখনও এই প্রস্তাবের আনুষ্ঠানিক সাড়া দেয়নি ইসরায়েল। শুধু ইসরায়েল নয়, আগুনে কাবু হচ্ছে তার পরম বন্ধু যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় বুধবার লস অ্যাঞ্জেলেসে একটি নতুন দাবানলের খবর পাওয়া গেছে। এর আগে গত সপ্তাহে নিউ জার্সিতে দাবানলের আগুনে পুড়ে ছাই হয় তেরো হাজার একরের বেশি এলাকা। আশরাফ শুভ, দীপ্ত বার্তাকক্ষ।